ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আজ শুভ 5ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ। আজ গুরু পূর্ণিমা তিথি। ভারতবর্ষের প্রত্যেক জায়গায় আজকের এই তিথি পালন হচ্ছে। সবই তার খেলা। প্রথমেই শ্রীগুরু চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণিপাত। সেই সঙ্গে উপস্থিত আজকের এই মঞ্চ সমীপে আমাদের যুগলদা এবং সমস্ত ভক্ত শিষ্য মায়েরা বাবারা সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম। আজকের দিনটি অতীব পবিত্র। এই দিনটির একটি লক্ষণীয় বিষয় হল সূর্যের গতির উপর। আমরা লক্ষ্য করে থাকি সূর্যের দুটি গতি, একটি উত্তরায়ণ গতি, একটি দক্ষিণায়ন গতি। এই গতির চরম অবস্থাটাকে বলা হয় একটা বিন্দু, মকর বিন্দু, কর্কট বিন্দু। সূর্য মকর বিন্দু থেকে, মকর ক্রান্তি থেকে তার গতি শুরু হয় এবং কর্কট ক্রান্তিতে তার চরম পরিণতি ঘটে। সেই দিনটি হলো আষাঢ় মাসের। তেমনই একটি দিনে ব্যাসদেবের জন্ম হয়েছিল। এটি আমাদের খুবই লক্ষ্য করার বিষয়। সেই দিনে, সেদিন ছিল আষাঢ় মাস এবং কর্কট সংক্রান্তি। কিন্তু সেই দিন সকালে সমস্ত ভোজে ওঠে না, তাই বিভিন্ন সময় বিভিন্ন বার এবং বিভিন্ন মাসে গুরু পূর্ণিমা তিথি হয়ে থাকে। যাকে তাই এই দুটি গতি যেদিন ঘটেছিল সেদিন ব্যাসদেবের জন্ম হয়েছিল, তাই আমাদের এই জন্মতিথিটাকে বলা হয় আষাঢ়ী পূর্ণিমা। আর ব্যাসদেব ছিলেন সমস্ত গুরু শক্তির ধারক বাহক। ব্যাসদেব জন্ম হওয়ার পর থেকেই গুরুবার্তা প্রচলিত হয়েছে, তাই তিনি জগৎগুরু। তাই এত মূল্য আজকের এই দিনটা।
এখন মৎস্যগন্ধা তার বাবা ধীবর তাকে ঘাটে একটি খেয়া নিয়ে নিযুক্ত করেছিল, তুমি যাত্রী পারাপার করো, যদি সেই ভবিষ্যৎবাণী লেগে যায়, যদি কোনো মহৎ ব্যক্তি তোমার ডিঙাতে উঠে, তাহলে তোমার এই দুর্গন্ধ পরিত্যাগ হয়ে যাবে, এই উদ্দেশ্য। তাই ঘটিও ছিল, সেই ডিঙাতে উঠেছিল পরাশর। পরাশর মুনি বিরাট মুনি তো, তারা বাক্যসিদ্ধ মানুষ। এবার সেই মৎস্যগন্ধা ছিল দেখতে অতীব সুন্দর। যাকে কিছুদূর যাওয়ার পর পরাশরের চিত্ত চঞ্চল হল, জানো আমি তোমার সঙ্গে মিলন সুখ ভোগ করতে চাই। বলে ছি ছি মুনিবর, এ কি? না, এই দিবালোকে এই ডিঙাতে এ কি, এ তো ঠিক নয়। না না, তোমার কোনো চিন্তা নেই, আমি উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে ফেলব। তখনই সেই নদীতে দৈবান হ্রদের সৃষ্টি করল, কুজ্ঝটিকা কুয়াশার সৃষ্টি করল এবং তাদের মিলন ঘটল। এবং সেই মিলনেই কি হলো না, ব্যাসদেবের জন্ম হয়েছে। এটাই হলো ব্যাসদেবের জন্ম বৃত্তান্ত। এবার যখনই সেই মুনির সংস্পর্শে এলো, তার যে গন্ধ ছিল সে গন্ধ মৎস্যগন্ধ চলে গেল। কি অদ্ভুত কৌশল, তার মৎস্যগন্ধ থাকলো না, কি হলো তার পরিবর্তে পদ্মগন্ধ হলো। মৎস্যগন্ধা থেকে সে পদ্মগন্ধায় রূপান্তরিত হলো। কি ভগবানের খেলা, কি গুরুর খেলা! হ্যাঁ, সেই জগৎগুরু পরাশর তার সংস্পর্শে তার এত বড় দুর্গন্ধ চলে গেল। হ্যাঁ, এটি হলো ব্যাসদেবের জন্মকাহিনী, যে পরাশরের ঔরসে ব্যাসদেবের জন্ম। তাই ব্যাসদেবকে জ্ঞানী পুরুষ বলা হয়। তিনি বেদ বিভাগ করেছিলেন, তাই তাকে জ্ঞানী পুরুষ বলা হয়। এত বড় একজন জ্ঞানীর ঔরসে তার জন্ম। সেই এবং এই ব্যাসদেব হলো ওই যে সপ্তদশ অবতার। সেই জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটু যোগমার্গের কথা বলতে চাই। অনেকে অনেক গুরু পূর্নীমা সম্পর্কে ব্যাখ্যা করেছি। যোগমার্গের ব্যাখ্যা সেটি হলো কি, তার আষাঢ়ী পূর্ণিমা কেন বলা হয় সেটা জান বলে দিয়েছি। এখন আমরা সবাই জগতে আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদের গন্ধটা হয় এসেটে গন্ধ। আমরা যখন মাতৃ জঠর থেকে জন্মগ্রহণ করি তখন আমরা কিন্তু এসেটে গন্ধ। পরবর্তীকালে বিভিন্ন সেবার দ্বারা বিভিন্ন রকম স্পর্শে আমাদের গন্ধ পরিবর্তন ঘটে, কিন্তু আমাদের জন্মকালে আমরা এসোটি গন্ধ নিয়ে জন্মগ্রহণ করি। তাই আমরা প্রত্যেকটি মানুষ, আমরা সবাই মৎস্যগন্ধা।
আমাদের শরীর প্রতিবন্ধময়। যাদব বলেছেন কিসের প্রতিবন্ধীময়? বহু রকম কামনা বাসনা বহু কিছু নিয়ে আমরা ঘোরাফেরা করছি। তাই আমরা সবাই মৎস্যগন্ধা, সবাই সেই সদ্গুরুর সন্ধানে আমরা ওই খেয়া পাইছি। আমাদের এই সংসার তৈরি আমরা বেয়ে চলছি। যদি কোনোদিন সদ্গুরু জুটে যায় তাহলে আমাদের মনোবাঞ্ছা পূরণ হবে, এই মৎস্যগন্ধা চলে যাবে। সত্যি যদি জুটলো তাই সদ্গুরু জুটলো, আমরা সবাই সদ্গুরুর আশ্রয়ে এলাম, আমরা সবাই দীক্ষিত, এই আমাদের আনন্দের কথা। আমরা সদ্গুরুর আশ্রয় পেয়েছি, সদ্গুরুর স্পর্শ পেয়েছি, সদ্গুরুর ছোঁয়া পেয়েছি, সদ্গুরুর জ্ঞান পেয়েছি, আমরা ধন্য। তাহলে এই মৎস্যগন্ধটা গেল কি করে? গুরু ক্রিয়া দিল, গোপন ক্রিয়া, যে ক্রিয়া কাউকে বলতে নেই, এত গোপন। এই ক্রিয়া কাউকে বলতে নেই, গোপন ক্রিয়া। তিনি কিসের ক্রিয়া দিলেন না, বেদব্যাস, বেদ অর্থে জ্ঞান, বেদকে তিনি বিভাগ করেছিলেন, সেই থেকে জ্ঞানের প্রতীক হলো ব্যাসদেব। আর জ্ঞানের অর্থ হলো সেই জ্যোতির্ময় সত্তাকে পাওয়া। জ্ঞান হলো সেই জ্যোতির্ময় সত্তাকে পাওয়া। আর কি না, জ্ঞান হলো একটা স্থির অবস্থাকে উপলব্ধি করা। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, ভগবত দর্শনের লক্ষণ কি জানো? জ্যোতি দেখা যায়, আনন্দ হয়, তুবড়ির মতো গড় গড় করে মহাবায়ু ওঠে। এগুলো হচ্ছে ভগবত দর্শনের লক্ষণ। এগুলো সবকে জ্ঞান বলা হয়। তাই ব্যাসদেব বললেন সমস্ত জ্ঞানের প্রতীক। তাই আমরা সবাই ভাগ্যগুণে গুরু পেয়েছি। এবার আমাদের এই মৎস্যগন্ধ গেল কিভাবে? না, গুরু আমাদের ক্রিয়া দিয়েছেন। কিসের ক্রিয়া? এই সূর্যের ক্রিয়া দিয়েছেন। সূর্য কাকে বলে? না, প্রাণকে সূর্য বলা হয়। আমাদের এই সূর্যের গতি একটি হলো দক্ষিণায়ন আর একটি হলো উত্তরায়ণ। আমাদের এই মৎস্যগন্ধা যেটা এই শরীরটা, হ্যাঁ, আমাদের উত্তর দিক কোনটা? আমাদের যে উপরের দিক এটা হলো উত্তর দিক, আর আমাদের যে নিচের দিক এটা হলো দক্ষিণ দিক। তার মকরক্রান্তি কোথায় রয়েছে, কর্কটক্রান্তি কোথায় রয়েছে? না, মকরক্রান্তি রয়েছে আমাদের মূলাধারে, আর কর্কটক্রান্তি রয়েছে আমাদের কুটস্থে। সূর্যের যেমন গতি, মকরক্রান্তি থেকে কর্কটক্রান্তির দিকে তার গতি ছিল, উত্তরায়ণ এলো। ঠিক আমাদেরও গুরুর এই সূর্যের ক্রিয়া, প্রাণ ক্রিয়া করতে করতে যখন আমাদের প্রাণের গতি ওই কর্কট ক্রান্তিতে মিলে যাবে, চরম পরিণতিতে মিলে যাবে, তখনই আমাদের কি হবে? না জ্ঞান হবে। কিসের জ্ঞান? না জ্যোতির্ময় সত্তার জ্ঞান।
আর কিসের জ্ঞান? না আনন্দ, আনন্দ, শুধু আনন্দ। আর কি জ্ঞান? না স্থিরের জ্ঞান, মহাস্থির। যে ক্রিয়াবস্থায় আমরা মহাস্থিরের অনুভব করি সেই স্থির। কিরকম? না আমরা গুরুর কাছে যে উত্তরায়ণের গতি পেয়েছি, আমরা যখন প্রাণকর্ম থেকে মূলাধারে যখন প্রাণকর্ম টানতে থাকি তখন আমাদের উত্তরায়ণ গতি শুরু হয়। আর যখন ফেলে দেই কুটস্থে, তার চরম পরিণতি সে মিলে যায়, কর্কটক্রান্তি মিলে যায়। আর সেই দিনটি জন্মগ্রহণ করেছিল ব্যাসদেব। তাই আমাদের যত জ্ঞান পাই, ওই সূর্যের যখন উত্তরায়ণ গতি শুরু হয়ে একটা জায়গায় স্থির হয়ে যায়, যখন কুম্ভক উপলব্ধি করতে পারি, তখন আমাদের জ্যোতির্ময় সত্তার অনুভব হয়, আর আনন্দের অনুভব হয়, আর মহাস্থির অবস্থার অনুভব হয়। তখন মনে হয়, ইস, এ কি আনন্দ, এ কি আনন্দ, হে গুরুদেব, হে ভগবান, তুমি সত্যিকারের ভগবান, আজ তোমার কৃপায় আমি এত আনন্দ, এত তেজ, এত সূর্য, এত বীর্য, এত তেজ আমি উপলব্ধি করছি, তখন মনে হয়। তাই আমরা যদি সবাই যত্ন সহকারে এই প্রাণক্রিয়া করতে থাকি, তাহলে আমাদের এই জ্যোতির্ময় সত্তা এ হবে কর্কটক্রান্তিতে। তাই আমাদের কি, আমাদের এই কুটস্থই হলো ভগবত যোনি। এই যোনিতে ব্যাসের জন্ম হয়, জ্ঞানের জন্ম হয়, জ্ঞানকে পুত্র বলা হয়। গুরু আমাদের শিখিয়েছেন এই জ্ঞানরূপ পুত্রকে অবলম্বন করো, একেই তুমি আবিষ্কার করো, সৃষ্টি করো। ব্যাসদেব হলো জ্ঞানের প্রতীক, তাই আমাদের কুটস্থ হলো ভগবত যোনি। এই যোনিতে আমরা বিশ্বকা জ্যোতি দর্শন করি, সূর্যের জ্যোতি, চন্দ্রের জ্যোতি, কত কি জ্যোতি। হ্যাঁ, আর কি হয় না শ্রবণ শুনতে পারি, মহা ওঙ্কার ধ্বনি শ্রবণ করতে পারি, এগুলো সবই জ্ঞান। তখনই আমরা এই ব্যাসদেবের জন্মকে উপলব্ধি করতে পারি যে আমরা মৎস্যগন্ধা থেকে আমরা পদ্মগন্ধা এসেছি, পদ্মগন্ধ থেকে আমরা আমাদের কুটস্থে সেই জমি দেশে সবাই, আমরা তো সবাই মেয়ে, কেউ তো পুরুষ নয়, ভগবান একাই পুরুষ। তাই আমাদের জনিদেশ হলো কুটস্থ, আর সেই কুটস্থেই আমরা ব্যাসদেবের জন্মকে উপলব্ধি করি। হে প্রভু, তুমিই ব্যাস, আহা, তুমি বিরাট জ্ঞান। আর তখন আমাদের দীক্ষা সার্থক হয়, আমাদের এত সব উৎসব করাও সার্থক হয়। এই জিনিসটা আমাদের, এটা আমি গত বছরও বলেছিলাম, এবছরও বললাম, এটাকে আমাদের খুব মনে রাখার জন্য। যেদিনে ব্যাসদেব জন্মগ্রহণ করেছেন তার সেই কর্কটক্রান্তির চরম অবস্থার কথা, আর আমাদেরও যত ক্রিয়া করি তখন শরীরের ঊর্ধ্ব দিকে গতি হয়, প্রাণের গতি, আর তখনই আমরা জ্ঞানকে উপলব্ধি করতে পারি।
আর বাড়াচ্ছি না, এই বলে আমি আমার প্রবচন শেষ করছি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
गुरु महाराज जी की आचार्य श्री गुरु महाराज जी की आचार्य श्री गुरु महाराज जी की
जय। जय। জয়।